সময়ের গুরুত্ব মানষে, আমি পারতাম না। সময়ের গুরুত্ব মানষে না দিলে কোনো কাম মানষে করতে পারে না। এর লাগি রুটিন মাফিক কিছু আল্লাহ বিল্লাহ করার অভ্যাস আমরা করতাম অইব। সকালে আমরা ফজরর নমাজও মনে করবা ধরি নেউক্কা যে ফজর নমাজও আমরা হকলউ যাই, কেউ যায় না যদি, তারে কুচামারি এখান মাতিয়া লাভ নাই, তারে আমরা কওয়া দরকার বলে, "ভাই, তুমি নমাজো আদত করো।" কিন্তু ফজর নমাজ পড়িয়াও উঠিয়া যায় না যে, যদি আপনে তসবি তহলিল করইন, তে যত সময় তসবি তহলিল করবা, অত সময় আপনার নমাজর হিসাবও ধরা অইব। আমরা নমাজও লম্বা টাইম থাকবার একটা পথ আছে। আমরা যে ঘর থাকি নমাজ যাই, যদি আমরা অজু করিয়া নমাজর উদ্দেশ্যে রওয়ানা অই, তে এই অজু করিয়া রওয়ানা অওয়ার সময় থাকি লইয়া নমাজর ভিতরের হিসাবও ধরা অয়। আর না তো এমনে মসজিদো গিয়া বইয়া ইন্তজার করলেও নমাজর হিসাবও ধরা অয়। তো আমরা এই অভ্যাস আগ থাকি কিছু গড়িয়াও তোলা দরকার। সামনে রোজা মাস, তেরাবি সময় মানুষ হেরান অই যায়। যারা নমাজ পড়ি পড়ি আদত আছে, কোনোদিনও হেরান অইতো নায়, হেরান অইতো নায়। যে অভ্যাস মানুষর না থাকলে এর লাগি যে বুজুর্গ অকলে চিল্লা করাইন, নির্জনভাবে নির্জনতা অবলম্বন করইন, চিল্লা করাইন। কারণ মানুষর জীবনে নমাজর সময় খাড়া অওয়ার বাদে মানুষ দুনিয়া থাকি বিচ্ছিন্ন অই যায়। দেখউক্কা, যত জায়েজ জিনিস নাজায়েজ অই যায়। নমাজো হামানির বাদে মাততা পারবা নি, নমাজর হামানির বাদে ফাতারে চাইতা পারবা নি, চাইতে নমাজ মকরুহ অইবো, আর সিনা ফিরাইলে তো নমাজ অইতো নায়। নমাজো হামানির বাদে আপনে নমাজর আদব রক্ষা করইন, তে আর কুনু চিন্তা করতা পারতা নায়। আর নমাজটা অইলো আল্লাহর লগে কথা কওয়া। আমরা নমাজর সূরা ফাতিহা পড়ি, প্রত্যেকটা আয়াত পড়তে আল্লায় জবাব দেইন। কথাটা হাছা না মিছা? হাদিস শরীফ আছে না নি? প্রত্যেকটা। কোন ফিটি এখান দা জিও দেখুয়া। দেখুয়া, আমার ফিটিত বিষ। আমরা প্রত্যেকটা আয়াত পড়ি, পড়তে আল্লায় জবাব দেইন। এই নমাজও হেষে আত্তাহিয়াতু পড়ি আমরা, এটাও আল্লাহর নবী মেরাজ থাকি আইতে আনছে। মেরাজও গেলা, আল্লাহর লগে কথা অইলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে কইলা, "আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতুত তাইয়্যিবাতু।" সম্মান জানাইলা আল্লাহরে, আল্লাহ কইলা, "আসসালামু আলাইকা আইয়ুহান নবী রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" আল্লাহ জবাব দিলা, রসুল পাকে আবার জবাব দিলা, "আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।" ফিরিস্তা অকলে কইলা, "আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।" এক আত্তাহিয়াতুর ভিতরে আল্লাহর কথাও আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে, ফিরিস্তা হলোর তসবিহ আছে। তো আমরা এই মূল্যবান সময় যেটা আল্লাহ কি মানসিকভাবে তৈয়ার হওয়া দরকার। মানুষের মন ঠিক নইলে, যত মানুষের মন ঠিক হইলে, মন যদি আল্লাহর মুখা ফিরে, তে আল্লাহর কাম করতে তার শক্তি যোগায় মনের যে। মায়ায় মানুষে কিতা করতে পারে, দেখুন যে নিজের বাচ্চা কাচ্চা কিছু করতে হইলে এটা মনে হয় না যে এই পয়সাগুলো করছিলাম। এক সময় মানুষের মন বদলিয়া ওলা হয় যে বাচ্চা কাচ্চা খরচিতে যে তৃপ্তি পায়, আল্লাহর ওয়াস্তে দিয়েও মানুষের তৃপ্তি পায়। আপনি কইবা বলে আমি আল্লাহর ওয়াস্তে দিতাম তো আমার কাছে নাই, না থাকলেও রসুলের পাক নামে ব্যবস্থা রাখছেন। সাহাবী সকল যারা গরিব, রসুলের পাক আমার কাছে গিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ আমরা তো গরিব, আমরা আর যারা অবস্থা ভালো তারা তো দান খয়রাত করতা। বলে তোমার দানের তসবিহ সদকা, আলহামদুলিল্লাহ শরীফ ও সদকা, লা ইলাহা ইল্লাল্লাহ সদকা, আল্লাহু আকবার সদকা, খেরুরে বালা খামর নির্দেশ দেওয়া সদকা, বাদ খাম থেকে ফিরান দিন ও সদকা। তোমার দানের প্রত্যেকটা সদকা, একজনের সালাম হলতে ওটা সদকা, একজনের আশি মুখে মাতো যদি ওটাও সদকা। তো মানুষের জীবনে সদকার বহুত ফত আল্লাহ করছে। তো কত হইল তৌফিক থাকলে সে দেনা যদি তার দিল শক্ত হয়ে যায়, দিল মরি যায়। এর লাগে যারা তৌফিক আছে খারে দিতা। তো পয়লা নম্বরে তো হইল আপনার নিজের বাজু কুলাইতা, এই বাজু কুলাইতা, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন ফাবদা বিমান তাউল। এর বাদে আপনার যারা ভরণ পোষণ আপনার উপরে ওয়াজিব, এর বাদে যদি আরো বাড়তি থাকে যে আপনি আল্লাহর ওয়াস্তে দিতা। আল্লাহর ওয়াস্তে দিলে এক সাহাবী আইয়া কইন, ফাঁকা থাকলে আমি এক সাহাবী আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ আমার দিল শক্ত হয়ে গেছে। রসুলে পাক ফরমাইন যে তুমি সদকা করো। তো দুরূদ শরীফের কথা কইছিলাম যে দুরূদ শরীফ বাধ্য হইয়া কোনো সময় পড়া লাগে। আপনারা মহফিলও আইসেন, এক আলিমে ওয়াজ করতা, যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক কইন আপনি শুনলে দুরূদ শরীফ পড়তা। একদিন রসুলে বাংলা মিম্বরত তশরিফ তুললা আর কইলা আমিন, আর তা উঠলা কইলা আমিন, আর তা উঠিয়া কইলা আমিন। সাহাবী বলে জিগাইলা, ইয়া রাসূলুল্লাহ আপনারা তো ইলা আর কোনোদিন দেখছি শুনছি না যে আপনি কোনো কারণ ছাড়া আমিন কইলা। রসুলে বাংলা ফয়লা তা উঠিয়া জিবরিল আমিনে আমার জানাই দিলা যে যে মানুষে তার মা বাপরে পাইল আর বেহেশত হইতো, তার মা বাপে তারে বেহেশত দাখিল করতে পারল না, এলাখান আর বদবখত নাই। অর্থাৎ মা বাপ পাইছে আর মা বাবার খেদমত করছে না, খেদমত করিয়া বেহেশত হইতে পারছে না, এ বড় কম বখত মানুষ। আর এক টাকা ওঠার বাদে জিবরিলে আমি জানাই দিলাম যে রমজান শরীফ পাইল আর বেহেশত হইতে পারলো না, এ লাখান কম বখতার নাই। বাউদা মান আদরাকা রমজান ওলাম ইউগফার লাহু। আর এক টাকা উঠার বাদে জিবরিলে আমিনে কইলা যে বাউদা, যার সামনে আমার নাম উচ্চারিত হইল আর দুরূদ শরীফ পড়লো না, এ লাখান কম বখতার নাই। এর লাগি দুরূদ শরীফ আরো দোয়া দুরুদের লগে মিলাইয়া পড়ুন জানি। মসজিদ আমার দোয়া পড়ুন জানি, এর আগে দুরূদ শরীফ পড়ুন জানি। কিলা পড়তা? বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বারোইতে সময় আপনার দোয়ার আগে দুরূদ শরীফ পড়তা, আজানোর দোয়া শুনলে আজানোর দোয়ার আগে দুরূদ শরীফ পড়তা। অর্থাৎ সব সময় দুরূদ শরীফ পড়বার বিভিন্ন জায়গা দুরূদ শরীফ পড়বার আছে। দুরূদ শরীফ পড়লে প্রচুর দুরূদ শরীফ হয়ে যায় রোজ। রসুলে পাক লগে একটা খাস সম্পর্ক হয়ে যায় দুরূদ শরীফে। এই জুমার দিন বেশি করে দুরূদ শরীফ পড়েন যে, অন্য দিনও পড়বা, এদিন বেশি করে দুরূদ শরীফ পড়েন যে। আর রসুল পাক কাছে আমরা নাম এবং আমরা বাপর নাম দুরূদ শরীফের মাধ্যমে যায়। এক হাদিস শরীফ আছে, হুজুরে পাক ফরমাইছেন যে আমার মৃত্যুর পরে আল্লাহ আমার কবর একজন ফিরিস্তা মোতায়েন করে দিবা। এই ফিরিস্তারে সমস্ত দুনিয়ার দুরুদ পড়নে আল্লাহর আওয়াজ শুনবার ক্ষমতা দিবা। যে কেউ দুরূদ শরীফ পড়ুক, এই ফিরিস্তা কইবা অমুকর ছেলে অমুকে আপনার ধর্ম দুরুদুর হাতিয়ে পাইছে। ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আতাহু আল্লাহ আসমাল খালাইক লা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইল্লা আবলাগানি বিইসমি ইসমি আবি হাযা ফুলান ইবনে ফুলান কদ সাল্লা আলাইক। এই ফেরেশতা কয় অমুকের ছেলে অমুকে আপনার কাছে দুরুদ বেজেছে। আমরা নাম, আমরা বাপর নাম রসুল পাক আমার কাছে যায়। এর লাগে দুরূদ শরীফ একদিন আমি এক ওয়াজ করি আর লন্ডন কোন মসজিদ মনে করে আদর মানুষের তসবি মারে, একটা অভ্যাস হয়েছে না তসবি ছড়া আতো আমার বাড়ি যাও দিকে বেটা তসবি মারে, আমি কইতে বাড়ি যাও কি জালে হইছি আমি আল্লাহ নবীর নাম কই আর এখন সুবহান আল্লাহ কথা বুঝি না নি? আমি আল্লাহ নবীর নাম কইলে যদি আর হে যদি দুরুদ পড়ে না তো হে বেয়াদব, হে বখিল। কারণ বাউদা রসুল বাংলায় ফরমান আল বখিল ইন্দামান যুকিরতু আলা মিসাল্লি আলাইয়া, যার সামনে আমার নাম উচ্চারিত হইল আর দুধ পড়লো না, একটা দুধ কমাইতে তার বাপে কমাইতে পারবো দুরুদ। ওলা আস্তা দিন হদিস পড়ে যদি আধা দুরুদে তার বাবার মতোই দুরুদ হতো, কালা রসুল্লাহ হইয়া হইতে পারবো বলে আইকাদার হইয়া আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালা রসুল্লাহ হইয়া তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তুই বলি, কালা রসুল্লাহ হইয়া কিতা কই দিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরুদ শরীফ তোমার বাবাই হইতে পারত না। এর লাগে তবলিগের হিসাব থাকে দুরুদ শরীফের কিতাব খান বাদ দিছিলা। আমরা চাইছিলাম প্রশ্নের সম্মুখীন হতাম যে দুরুদ শরীফের ফজিলত বাদ দিলে কিতা লাগে, তো ভুলো কিতাবও আছিল, ও তো বাদও দিলাইছিল দেখো জানি ওখানে আমার কাছে ভুল খাল যদি আমার লগত যদি তাকেও বাতে না, বাতলেও আমার কাছে ভুল কিতাব এখানে আছে। এখান তো আর বাংলাভাষী কেউ লেখছই না, এখান লেখছে জাকারিয়া সাহেব, তার বাড়ি হইতে উর্দুভাষী মানুষ, সারানপুরের মানুষ। তাই লেখছ এখানের লগে ফজিলত দুরুদুর ফজিলতর কিতাব দিছিলা, ওখানে বাদ দিয়া লাভ কি হয়েছে তো সে দরবার লাগলো হয়নি, এখানে বাদ দেওয়া লাগছে না। আল্লাহ তো ওবাজুর শাস্তি হবাই দিয়া দেই দিলা না, দুরুদ বাদ দিয়া ফুকা বুঝলি দুরুদ শরীফের ফজিলত এগালো বাদ দিছুর কিতা লাগি, এগালো বুদ্ধা আছে, এ কবিতা আছে হযরত রুবি রহমতুল্লাহ আলাইহি, ইয়র জামি রহমতুল্লাহ আলাইহি, তাই নৌ তান দেশও তাকিয়া লেখলা আল্লাহ নবীর কাছে ফরিয়াদ করিয়া, জেমাজুরি বরামদ জানে আলম তারা হাম ইয়া নবী আল্লাহ তারা হাম নাখির রহমতুল্লিল আলামিনী জেমরুমা চেরা গাফিল নিশিনি বেরো আওয়ার সরাজ বুর্দে ইয়ামানি কেরুইয়ে তুস্তে সুবহে জিন্দেগানি। ঘটনা হয়েছিল না, কবিতা লেখছিল আল্লাহ নবীর দরবারে ফরিয়াদ করিয়া, মনে মনে আমি যদি যাই তে মদিনা শরীফ গেলে রোজার সামনে খাওয়াইয়া ওদলাবি কিন হল। আর মক্কা শরীফ যাওয়ার বাদে মক্কা শরীফের আমিরে খাবে দেখলা যে এনে আইতে দিও না, আইতে দিও না, যদি জানে বাধা দিয়ে আটকাইছেন, বাদর দিন রাত বাগিয়ে ছুটি গেছে। আবার খাবে দেখেন এন তো ছুটি গেছেন, এনে ফিরাও ও তান্ডে আপনার না পয়লা দিন তানে নিষেধ দিছেন, তো খাবে দেখছেন নিষেধ দিবা লাগে নিষেধ দিছেন। বাজার দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ফরমাইছেন যে এই তো রওনা হয়ে গেছেন, অমুক জায়গা পর্যন্ত আইছেন, তো আনিয়া তাহলে বন্দি করে তৈছ না। 3 নম্বর দিন খাবে তখন রসুল পাক ফরমাইরা, এনে যে বন্দি করে তৈছ এই কোনো দোষী মানুষ নাই, এই আমার এক পাগল, এই কয়টা দাবি লইয়া আমার রোজার সামনে আইয়া খাড়া হইতা চাইরা, যদি রোজার সামনে আইয়া দাঁড়ায় দাবি করিলাইন তে আমি তান দাবি পুরা করে দেওয়া লাগবো, আমি রোজা শরীফ থেকে হাত বার করিয়ে দেওয়া লাগবো। ও ইয়া ঘটনা খানো লেখছেন তো ও জাকারিয়া সাহেবর উপজাইলে দুরুদ খানো মাঝে আছে, বুঝেনি কথা? ওই লাগে মনে তারা বাদ দিছ। আচ্ছা দেখো বাদ এখন দোয়া করলি আমার শরীর খুব বেজুত, সবসময় প্রেশার লো থাকে, আর গেছিলাম চা ফেলানো লম্বা টাইম ওয়াজ করছি, এখন বুঝবই আর কিছু রেস্ট লাগবো আবার। দোয়া করলি আমি লিয়া জুমার দিন, আর যে কোনো সময় দোয়া করতে সময় বাচ্চা কাচ্চা লোকেরা হই জানি তো দোয়া আল্লাহ কবুল করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াজুনি। ও 500 টাকা দিয়েছেন জলসাত মাহফল মগরত নাইনি,
মামলা আর 50 টাকা মহিলা আছে।
আর 50 টাকা আল্লাহরে বান্ধিয়েছেন, আরো 100 টাকা আনন্দ দিলে দোয়া এখান তো চলতো নাইনি। দোয়ার আগে দেন তোলা তোলা দিলেও যদি লগে আনন্দ সাফা সাফি কিছু নাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আরো 500 টাকা আল্লাহ তুমি কবুল ফরমাও, তোমার বন্দার যত নেক আশা আছে পুরা করে দিও, মুর্দিগানের কবুল সবা দিব। আরো 50 টাকা আল্লাহ তুমি কবুল ফরমাও। আর এক বাচ্চা নিয়ে আরো 50 টাকা আল্লাহ কবুল ফরমাও, তোমার বন্দা হলো নেক আশা পুরা করো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ বান্দা হলেন তৈরা আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, এই জুমার দিন রে বা মওলা, আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা লইয়া তোমার দরবার ভিক্ষারা তুলেছে। আল্লাহ আমরা রে মাফ করি দেও, আমরা মুর্দে গান হলরে মাফ করি দেও, জিন্দা হলরে আল্লাহ নেক হায়াত দেও।
বড় মূল্যবান সময়, জুমার তারিখ। আমলা আমরার বহুতর মা বাপই জমিনও নাই, আমরার মা বাপরে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ বিমারি হলরে শিফা এনায়েত করো, মুসিবত জাদা হলোর মুসিবত দূর করে দেও, বেরোজগারি হলোর লাগে আল্লাহ রুজির দরজা খুলি দেও। আল্লাহ যতদিন হায়াতে রাখো তোমার গোলামিতে রাখিও, দুনিয়ার মুসাফিরি শেষ হইলে গুনাহ থেকে পাক সাফ করি কলমার সাথে আমরা বিদায় করি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।